নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা রোটারি সদনে, যেখানে Rotary International District 3291 এক অভিনব উদ্যোগ নিয়েছে। কিসের উদ্যোগ না RLI Convocation। বিষয়টা কি একটু কথা বলে নেব। এই রোটারি ডিস্ট্রিক্ট 3291 এর যিনি পূর্বতন ডিস্ট্রিক্ট গভর্নর মিস্টার হীরালাল যাদব রয়েছেন আমার সঙ্গে, কথা বলে নেব। यादव जी, सबसे पहले तो News Prime में आपका स्वागत है।
ধন্যবাদ।
अच्छा, ये जो RLI convocation organized by Rotary International District 2991, ये बात क्या है, मतलब ये चीज क्या है?
আমি বাংলায় বলি।
একদম, আপনি হিন্দি বলেছিলেন তাই।
প্রথমে আপনাদের ধন্যবাদ যে আপনারা আমাদের রোটারি পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। কারণ রোটারি যা কিছু সারা পৃথিবী জুড়ে যে কাজগুলো করে, যদি মানুষ না জানতে পারে, সমাজ না জানতে পারে, তাহলে মানুষের কাছে আমাদের যে কাজগুলো সেটা আরো দূর দূরান্ত অব্দি পৌঁছানো যাবে না। তো তার জন্য মিডিয়ার আমাদের খুবই, আমরা যদি সঙ্গী হিসাবে কাজ করি তাহলে আমরা আরো বেশি সমাজের উন্নতি করতে পারবো ডিফারেন্ট ওয়েতে। আপনারা হয়তো জানেন যে Rotary International 1905 থেকে সারা পৃথিবী জুড়ে অনেক ধরনের সেবামূলক কাজ করে। আমাদের 7টা ফোকাস এরিয়া আছে, যার মধ্যে এনভায়রনমেন্টটাও আছে, যে পরিবেশটা আমাদের বাঁচিয়ে রাখা, যেটা কোভিড আমাদের শিখিয়ে দিল। তো আমাদের রোটারি একটা very systematic and well organized organization. আমাদের নিজস্ব কনস্টিটিউশন আছে, বাই লজ আছে, এটা মেনটেন করে আমাদের যে ইন্ডিভিজুয়াল ক্লাব আছে সারা পৃথিবী জুড়ে, সেই ক্লাবগুলোকে চালাতে হয়। এখন ব্যাপার হচ্ছে, যেরকম আমরা জানি যে আমাদের দেশের যে সংবিধান আছে, সে আমরা সাধারণ মানুষ সব সংবিধানের সম্বন্ধে কিছু বিশেষ জানি না। তার জন্য যখন আমরা প্রবলেমে পড়ি তখন আমাদের উকিলের কাছে যেতে হয়, তাদের পরামর্শ নিতে হয়, তারা আমাদের হেল্প করে। এখন রোটারির মধ্যে এইরকমই আমাদের কিছু প্রফেসর বলা যেতে পারে, যে ওয়ার্ল্ড ওয়াইড কিছু তারা পড়াশোনা করেছেন, তাদের পরীক্ষা হয়েছে, পাস করেছেন, তো তাদের আমরা ফ্যাকাল্টি বলি, প্রফেসর বলি না, ফ্যাকাল্টি বলি। সেরকম সারা পৃথিবী জুড়েই ভলেন্টিয়ার হিসাবে অনেক ফ্যাকাল্টি আছেন, তারা কোনো চার্জ নেন না। এইবার প্রতিটা ডিস্ট্রিক্টে, পৃথিবীতে আমাদের 534টা ডিস্ট্রিক্ট আছে, তো প্রতিটা ডিস্ট্রিক্টে এরকম একটা রোটারি লিডারশিপ ইনস্টিটিউট এর একটা কমিটি হয়। ওই কমিটির কাজ হচ্ছে, ওর একদিন চেয়ারম্যান হন, বাকি লোক হন, তো তারা যারা যারা রোটারিয়ান ইচ্ছুক, এটা কম্পালসারি না, যারা যারা ইচ্ছুক যে রোটারি একটু বেশি শিখতে চাইছি, বুঝতে চাইছি, আমার কিছু ডাউট থেকে যাচ্ছে যেটা এমনি অন্য লিডার আমাকে স্যাটিসফাই করতে পারছে না, তো তাদের জন্য একটা ক্লাস অর্গানাইজ করা হয়, যার মধ্যে ওই ফ্যাকাল্টিরা আসেন আর তারা ইন্টারাক্টিভ সেশন করেন আর লোকের কোশ্চেনগুলো সলভ করেন। এবার সেটাকে গ্র্যাজুয়েশন কোর্স বলা হয়। গ্র্যাজুয়েশন কোর্সগুলো কমপ্লিট করার পরে সেই লোককে গ্র্যাজুয়েট সার্টিফিকেট দেওয়া হয়, তার মানে সে রোটারি ভালো বোঝে। এবার ক্লাবে গিয়ে অন্য অন্য ক্লাবে ও বোঝাতে পারবে। এখন সেকেন্ড জিনিস হচ্ছে এর মধ্যে যে আবার ওই যারা পড়াশোনা করে গ্র্যাজুয়েট হয়েছে তারা চাইলে আবার ফ্যাকাল্টি হতে পারে, তার জন্য আলাদা পড়া আছে, আবার পরীক্ষা আছে।
অর্থাৎ আপনার বক্তব্য অনুযায়ী এটাতে দুটো জিনিস পারপাস সলভ হচ্ছে। এক, আগামী দিনে নেতৃত্ব তৈরি হচ্ছে, লিডার তৈরি হচ্ছে, আর দুই, সেবা, অর্থাৎ রোটারি মানে তো সমাজ সেবা, এই সেবার আন্তর্জাতিকতাবাদ। অর্থাৎ আমি রোটারি সম্বন্ধে জাতীয়ভাবে আমার জায়গায় কতটা রোটারি কিভাবে কাজ করবে সেটা যেমন জানছি এর সঙ্গে যুক্ত হয়ে, তেমনি দেশে কিভাবে রোটারি কাজ করবে সেটাই জানছি, কিন্তু এই RLI এর মাধ্যমে আমি ইন্টারন্যাশনালি 534টা ডিস্ট্রিক্টে রোটারি কিভাবে কাজ করবে আরো বেশি করে জানতে পারবো, যাতে আমি আগামী দিনে পরের প্রজন্মকে লিডার তৈরি করতে পারবো।
রাইট, একদম আপনি ঠিক কথা তুলে ধরলেন। আমাদের রোটারির মধ্যে একটা জিনিস আপনি হয়তো শুনে থাকতে পারেন, আজকে আমি ক্লিয়ার করে দিই যে শুধু এই একটা পদ্ধতি নয়। যেরকম আমি গভর্নর হয়েছি, আমার সিলেকশন 3 বছর আগে হয়েছে, ইলেকশন বা সিলেকশন 3 বছর আগে হয়। রোটারিতে যে কোনো পজিশন নিতে গেলে, যেটা ইম্পর্টেন্ট পজিশন, ইন্টারন্যাশনাল পজিশন, সেটা 3 বছর আগে সিলেকশন। ইভেন ক্লাব প্রেসিডেন্টকেও 3 বছর আগে ইলেক্টেড হয়ে যেতে হয়। রিজন যে উনি 1.5 বছর ধরে পড়াশোনা করবেন, এর কোর্স আছে অনলাইন, এই কোর্স কমপ্লিট করবেন, তারপরে উনি এক বছর নিজের টিম যে তৈরি করবেন তাকে ট্রেন্ড করবেন, আর এক বছর জন্য মাত্র দায়িত্ব পাবেন। 1 জুলাই থেকে শুরু হবে ওনার, আর 30 জুন মিড নাইটে শেষ। এই মাত্র 365 বা আমি 366 দিন পেয়ে গেছিলাম। তো এই দিনের মধ্যে ওনার যা প্ল্যান অবজেক্টিভ আছে নিজের টিমকে নিয়ে করতে হবে। তার জন্য ওনাকে 2.5 বছর 3 বছর আগে থেকে প্রিপারেশন করতে হবে, শিখতে হবে।
অর্থাৎ যেটা আপনি বললেন যে এটাই যে প্রথমে নমিনেটেড হবে, তারপর ইলেক্টেড হবে, তারপর চেয়ারে বসবে। কারণ প্রথমে প্রিপারেশন, তারপর মাইন্ডসেট, তারপর ইমপ্লিমেন্ট।
রাইট, একদম ঠিক। তো রিজনটা হচ্ছে রোটারি মনে করে যে আমি যেটা করব সেটা বেস্ট পসিবল ওয়েতে করব। আর এই যে আগেই বললাম যে systematic and well organized organization, তার এইটাই যে ধরুন একজন, আপনাকে এক্সাম্পল দিচ্ছি, আপনারা অবাক হবেন, একজন গভর্নর যেরকম আমি, আমার আমেরিকাতে ফাইনাল ট্রেনিং, কিন্তু আমি ভিসা পাইনি। এইবার আমি ধরে নিয়েছি যে আমি তো সব অনলাইন ট্রেনিং করে নিয়েছি, ইন্ডিয়াতে সাতখানা ট্রেনিং করে নিয়েছি, দুবাইতে ট্রেনিং হয়ে গেছে, গেটস হয়ে গেছে, আর আমাকে কত পড়াবে? তো আমার ঘুরতে বেড়াতে যাওয়ার কোনো শখ ছিল না বলে আমি একদম এই যে ভিসা পাচ্ছি না, যাবো না। টিকিট ইন্টারন্যাশনাল পাঠিয়ে দিয়েছিল রোটারি। হঠাৎ আমি 4 দিন আগে ভিসা পেলাম, 3 দিন আগে। কিন্তু আমি প্রতিটা স্পিচে এটা বলেছি যে যদি হীরালাল যাদব ওই অরল্যান্ডো ট্রেনিংটা না করে থাকতো, তাহলে কিন্তু হীরালাল যাদবের যেই ভার্জন আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভার্জন হীরালাল যাদবের আপনারা দেখতে পেতেন না। রিজন যে আমি ওইখানে টাইম ম্যানেজমেন্ট বুঝতে পেরেছি, what is time. আমরা ইন্ডিয়াতে একটু আগে পিছিয়ে চলি, এই জন্যে আমার 2 বছর কোনো প্রোগ্রাম না 5 মিনিট দেরিতে শুরু হয়েছে আর না 5 মিনিট দেরিতে শেষ হয়েছে।
তো আমরা এটা ট্রেনিং মডিউলটা অত সুন্দর, যতগুলো ট্রেনিং মডিউল আছে এক একজন অফিসের এক একটা ট্রেনিং মডিউল, কিন্তু এইটা হচ্ছে জেনারেল ট্রেনিং। এটা রোটারি লিডারশিপ ইনস্টিটিউটটা হচ্ছে জেনারেল রোটারিদের জন্য, যে কোনো লোক শিখতে পারে। আমি আজকে গভর্নর, আমি গভর্নর হওয়ার পরে চাইলে এটা আবার অ্যাটেন্ড করতে পারি, এটা শিখতে পারি, পড়তে পারি। তো আমাদের ডিফারেন্ট মডিউল আছে।
অর্থাৎ এটা হচ্ছে জেনারেল আর ওটা হচ্ছে স্পেশালাইজেশন।
যে পার্টিকুলার একটা পজিশনের, যেরকম RI president, যিনি ইন্টার প্রেসিডেন্ট হন তারও ট্রেনিং হয়, যিনি ডিরেক্টর হচ্ছেন এক একটা জোন থেকে, এরকম ইন্ডিয়া থেকে দুজন ডিরেক্টর যান প্রতি 2 বছর অন্তর অন্তর, তাদের আলাদা ট্রেনিং হয়। এইবার তারপরে গভর্নর আসছে, গভর্নরদের আলাদা ট্রেনিং হয়, আবার যে রিজনাল লিডার আছে তাদের আলাদা ট্রেনিং হয়। আর আবার সব থেকে যে ইউনিট আমাদের অ্যাকচুয়াল ইউনিট, স্ট্রংগেস্ট ইউনিট হচ্ছে রোটারিতে রোটারি ক্লাব। আমরা সবাই হচ্ছে রোটারি ক্লাবকে স্ট্রং করার জন্য, সাপোর্ট করার জন্য মেন কাজ করে সেটা হচ্ছে এক একটা রোটারি ক্লাব রোট। তো এই জন্য আমাদের সবারই কাজ হচ্ছে ক্লাবটাকে সাপোর্ট করা, রোটারিয়ানদের সাপোর্ট করা, আর অ্যাকচুয়াল লিডার হচ্ছে ক্লাব প্রেসিডেন্ট। তো এই সিস্টেমগুলো মেনটেন করার জন্য এগুলো করা হয়েছে। আর আজকে যেটা রোটারি লিডারশিপ ইনস্টিটিউট যারা পড়াশোনা করেছেন তাদের কনভোকেশন আছে, যেখানে তাদের সার্টিফিকেটগুলো দেওয়া হবে।
অর্থাৎ যেমনটা হীরালালজি জানাচ্ছেন যে যদি ওই ট্রেনিংগুলো না করা যায় তাহলে সম্পূর্ণ রোটারিকে জানা যাবে না, এটা যেমন ঠিক, তেমনি ওইগুলো করলে কি হয় না, how to dedicate yourself, অর্থাৎ dedication, devotion, determination and overall punctuality, time management, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু বাজারে মুদির দোকানে কিনতে পাওয়া যায় না, এগুলো ওইখানে গিয়েই শিখতে হয় বা এই প্রশিক্ষণের মাধ্যমেই নিজেদের গ্রুম করে তৈরি করতে হয়, যাতে প্রথমে নমিনেটেড, তারপরে ইলেক্টেড, অর্থাৎ প্রিপারেশন, মাইন্ডসেট, তারপরে ইমপ্লিমেন্টেশন, এই পদ্ধতিতেই রোটারি চলে। এবং তারই প্রথম স্তর হচ্ছে এই RLI, অর্থাৎ রোটারি লিডারশিপ ইনস্টিটিউট, যার কনভোকেশন আজকে, এমনটাই জানাচ্ছেন ভূতপূর্ব আর ডিস্ট্রিক্ট 3291-এর তিনি district governor mister Hiralal Yadav. Video journalist লিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।